নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। তো ভিডিওর ফার্স্ট দেখেই বুঝে গেছেন যে আজকে একটা বিয়ে বাড়িতে এসেছি। বিয়েটা হয়ে গেছে অন্য মাসে আর কি। তো আজকে হলো রিসেপশন, তাই চৈত্র মাসে অনেকে আবার কমেন্ট করবে চৈত্র মাসে কিসের বিয়ে আর কি। তো এই আমরা ফুচকা টুচকা এগুলো সব খেয়ে নিয়েছি, ফুচকা কফি সব খাওয়া কমপ্লিট আমাদের। আর ফুচকাটা কফিটা দুর্দান্ত খেতে ছিল আর কি, খুব সুন্দর। অনেক বিয়েবাড়িতে ফুচকা খাই, কিন্তু বলে না যে ভালোবাসা দিয়ে কেউ কোনো অনুষ্ঠান করলে তার জিনিসগুলো খেতে বেশ ভালোই হয় আর কি। এই যে আমাদের নতুন বৌদি ফটোশ্যুট করছে। আর এটা আমার কেমন দাদা, মানুষের সাথে বলে না রক্তের সম্পর্কটাই সব কিছু নয়, ওর সাথে আমাদের প্রাণের সম্পর্ক। ও আমার দিদিদের ভাই আর আমার হচ্ছে দাদা। অনেক দিনের, মানে বহু বছরের পরিচয়, দিন বলবো না, বহু বছরের পরিচয় ওর সাথে আর কি। তো আমি, রূপ আর বড়দি গেছিলাম। এখানে আমরা একটু ভিডিও টিডিও করছিলাম আর কি। তারপর সবাই একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম আর কি। অনেক দিন পর দেখা হলো না সবার সাথে।
তারপর নতুন বর বিয়ে করে কেমন লাগছে?
ভীষণ ভালো।
ভীষণ ভালো। নতুন নতুন অভিজ্ঞতা, তাই তো?
নতুন নতুন অভিজ্ঞতা, আরো অনেক কিছু তোদের কাছে শেয়ার করবো, তোরা শিখিয়ে দিস.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আছি তো আবার কি।
দিদি, আমার মামিকে নে।
সবাইকে নিচ্ছি।
এটা আমার মামি।
আর এটা হলো কিউটি দেবাংশী।
এটা
দেবাংশী হাই করো, হাই করো, হাই করো। তুমি বড় হয়ে দেখবে আমার ইউটিউব চ্যানেলে তোমার ভিডিওগুলো। হ্যাঁ দেখো, তুমি আমার ভিডিও দেখো।
ও এখনই দেখে।
আমি কোথায় থাকি বলো তো?
এই তো দাদি ফোন করে।
আমি কোথায় থাকি সেটা জানো না? হ্যাঁ দেখেছো? তুমি যাবে? আমাদের একটা ছোট্ট ভাই হয়েছে, ভাইকে দেখতে যাবে? 1.5 মাস একটা ছোট্ট ভাই আছে। মাকে বলবে, হ্যাঁ নিপা মাসিদের বাড়িতে যাব। রূপ কিরম লাগছে এসে? ভালো ভালো লাগছে।
বল মামা বাড়িতে হ্যালো, I miss you, তুই কখন?
অনেকক্ষণ গল্পগুজব করে চলে গেছিলাম খাবার প্যান্ডেলে। আর এখানে আমি খাবারের রিভিউ দিচ্ছিলাম যে কোন খাবারটা কেমন হয়েছে। প্রতিটা খাবার ভীষণ ভালো হয়েছিল, ডাল থেকে শুরু করে চাটনি পর্যন্ত। আর এদিকে আমার দিদি প্রচুর লজ্জা পাচ্ছে। আমরা তাড়াতাড়ি খেয়ে চলে এসেছিলাম, কারণ অরিকে রেখে গেছিলাম। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই আমার দাদার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা দেবেন। Bye bye.